বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, Emdad Hajj and Umrah গ্রুপে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে হজের গুরুত্বপূর্ণ অল্প কয়েকটা কথা বলবো। ওয়া আতিমুল হাজ্জা ওয়া উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ ও Umrah পূর্ণ করো। এটা তো বলা হয়েছে আল্লাহর সন্তুষ্টি পূর্ণ করার জন্য, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য হজ এবং Umrah করতে বলা হয়েছে। এখন আসি হজ কার উপরে ফরজ, কে যেতে পারবে হজে? হজ সাবালক এবং যার সম্পদ আছে, হজ করার মতো সম্পদ আছে, তার উপরে হজ ফরজ। হজ ফরজ যে ব্যক্তির হজ করা এবং তার সাংসারিক টাকা যতদিন পর্যন্ত হজ করবে, সেই ওনার অনুপস্থিতিতে সাংসারিক সেই খরচটা রেখে মক্কা মদিনা অবস্থান করার যে খরচ এবং আসা যাওয়ার খরচ ওই লোকের থাকলেই তার উপরে হজ ফরজ। কিন্তু আমরা দেখতে পাই সাধারণত বাংলাদেশে যখন তার হজ ফরজ হয়ে গেছে, ওই পরিমাণ সম্পদ আছে কিন্তু হজে যাচ্ছে না। অধিকাংশ লোক চিন্তা করে যে এখনই হজ করে নিব, একবার বুড়ো হয়ে যাব, হজ করতে যাব তখনই যখন একদম শেষ বয়সে একেবারে আল্লাহ আল্লাহ হয়ে যাব। আসলে আমি ওদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এই চিন্তা করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে এটা ঠিক না। যখনই আপনার উপর হজ ফরজ হয়ে যাবে, অবশ্যই আপনাকে হজে যেতেই হবে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার উপরে হজ ফরজ হয়েছে, সে যদি হজ না করে মৃত্যুবরণ করে, তাহলে সে ইহুদি হয়ে মারা গেল, নাসারা হয়ে মারা গেল, নাকি খ্রিস্টান হয়ে মারা গেল, সেই দায় দায়িত্ব উনি নেবেন না। অতএব এই হাদিস দিয়ে বোঝা গেল যে হজ করা অবশ্যই তার উপরে এটা কর্তব্য। তা আমরা হজে নিয়ে এই কথাটা বলতে চাচ্ছি, যারা হজ করতে চাচ্ছেন না সম্পদ থাকার পরও অনতিবিলম্বে হজের জন্য নিয়ত করুন। হজ আপনার ফরজ ইবাদত। আপনি রমজানে রোজা রাখছেন, 30টা রোজা রাখতেছেন, কিন্তু এত কষ্ট হচ্ছে ফরজটা আদায় করছেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, অনেক কষ্ট হচ্ছে, তারপরে ফজরের নামাজটা পড়তে আপনি পড়তেছেন অনেক কষ্ট করে, কিন্তু সম্পদের মায়ায় আপনি হজ করতেছেন না। কেন ভাই? হজটা তো অত্যন্ত জরুরি, আপনার অন্য অন্য ইবাদত যেরকম জরুরি, হজটা করার একটা ফরজ না করে আপনি মৃত্যুবরণ করবেন, এ তো হতে পারে না। আপনি সব ফরজ আদায় করছেন, যাকাত দিচ্ছেন, কিন্তু হজটা যাচ্ছেন না। যদি আপনি বয়স হয়েও থাকে তাও চলে যান, বয়স কম থাকলেও চলে যান। হজ করাটা খুবই জরুরি প্রতিটা মানুষের জন্য, সম্পদশালী লোকের জন্য। অতএব আমি আমার আজকে এখানেই এই বক্তব্য শেষ করব। যাদের সম্পদ আছে, হজ করার মতো ক্ষমতা আছে, অতি দ্রুত হজের নিয়ত করেন ফেলুন। আগামী অক্টোবর মাসের 12 তারিখে হজ নিবন্ধন ফাইনাল। আপনারা এখনই ফাইনাল নিবন্ধন 12 তারিখ, অক্টোবরের 12 তারিখের আগেই হজের নিবন্ধন করুন। এখন প্রি রেজিস্ট্রেশন চলছে। Emdad Hajj and Umrah Group আপনাদের জন্য সকল ব্যবস্থা করে রেখেছি। আমরা আপনাদের এই বছর যদি হজের নিয়ত করেন, আমাদের সাথে যদি নিবন্ধন করেন, আমরা একটা বিশাল ছাড়ের ব্যবস্থা রেখেছি। আমরা এই বছর হাব হজ মেলায়, হাব আয়োজিত হজ মেলায় আমরা সেখানে একটা ছাড়ের ঘোষণা দিয়েছিলাম, এখনো সেই ছাড়টা বলবৎ আছে। আপনারা আসুন, আমাদের Emdad Hajj and Umrah Group এই প্রতিষ্ঠানে আপনারা নিবন্ধন করুন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সেবায় নিয়ে যেতে থাকবো। ধন্যবাদ।